রুদ্রর মুখ থেকে সত্যিটা বের করতে ভয় দেখিয়ে সব কিছু বের করে নিচ্ছে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত সেই জুতোটা নিয়ে কোর্ট চত্বরে সবাইকে জিজ্ঞেস করতে থাকে যে কে কে এই জুতোটা দিয়ে মেরেছে, মেরেছিস? আরেকজনকে বলে তুই মেরেছিস? আর তখন কেউ স্বীকার করে না। রোহিত বলতে থাকে সাহস থাকলে আমার কাছে এসে দাঁড়া। এই বলে এক এক করে সবাইকে সার্চ করে। এরপর রুদ্রকে দেখে রুদ্রর কাছে যায়, কি বলতে থাকে তোর তোর দলের লোক এই চটিটা দিয়ে জেঠুমনিকে মেরেছে, বল তাকে সামনে আসতে বল, তুই কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিস না, আমি যে কি করতে পারি সেটা তুই খুব ভালো করেই জানিস। বলে রুদ্রর কলার ধরে রুদ্রকে মারতে যাবে সময় জেঠিমণি বলে কি করছিস রোহিত, এ কথা বলে সবাইকে আটকাতে বলে। এরপর ফুলকিও দৌড়ে যায় আর সবাই মিলে রোহিতকে আটকায়। এরপর এদিকে রুদ্র রাগান্বিত হয়ে বলতে থাকে দেখুন মাস্টার মশাই ওদেরকে কি শিখিয়ে দিয়েছে, আপনারা তো সামনেই দেখতে পেরেছেন। আমার দলের লোকেদের কিন্তু আমি আগেই বারণ করে দিয়েছি কোনো যেন শৃঙ্খলা না করে, ওরা কিন্তু করেনি। মাস্টার মশাইয়ের জন্য এতটা করতে পেরেছে, ওদের এতটাই সাহস আমার গায়ে চটি তুলছে, জনগণ ওদের উপর খেপেছে, চটিটা কে মেরেছে সেটা আমি কি করে জানবো? কেউ একজন হয়তো বা মেরেছে, সেটা তো আমার জানার বিষয় না। আমি তো শুরু থেকেই আমার দলের লোকজনকে বলেছি শান্ত থাকতে। এখন জনগণ যদি ওদের উপরে খেপে গিয়ে ওদের উপর চটি মারে সেটা তো আমার কিছু করার নেই। এরপর রোহিত এদিকে তো আরো বেশি রেগে যায়। তারপরে দেখা যাবে রুদ্রকে সেই চটি দিয়ে মারতে যায়, মারতে থাকে। এদিকে বড়বাবু বলছে আরে কি হচ্ছে কি, কিভাবে অপমান করছেন, থামুন বলছি থামুন। রুদ্র তখন বলতে থাকে করতে দিন করতে দিন, থামানোর কোনো দরকার নেই, এটা আছে না এটা দিয়েই তো জামিনটা বন্ধ করে দিব, এটাই উকিল সাহেব বলতে থাকে। কি তমাল বলে দাদাভাই এটা তুই কি করছিস বলতো, এই পয়েন্টটাকে কাজে লাগিয়ে যদি আমরা জামিন না পাই কি হবে? হ্যাঁ। আর তখন ফুলকি বলতে থাকে স্যার কেন কেন এটা করলেন বলেন তো? তখন বলে দাদাভাই তুমি কেন এই কাজটা করতে গেলে, এটা তো জনগণের উপর অন্যায় করা বলে, এই পয়েন্টটা দেখিয়ে তো আমাদেরকে জামিন করাটা বন্ধ করে দিবে, তো জেঠিমণিকে কিছুতেই বাহিরে নিয়ে আসতে পারবো না। রোহিত বলে কি করব, মাথাটা একদমই ঠিক নেই, একদম গরম হয়ে গেছে, জেঠিমণির গায়ের উপর জুতো, ওদেরকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। আর তখনই ফুলকি বলে এই কাণ্ডটা জামাইবাবু ইচ্ছে করেই করেছে, ইচ্ছে করেই, সব কিছু একবার প্রমাণ হয়ে যাক, তারপর এটা আমরা জামাইবাবুর উপরে প্রয়োগ করব। এরপর ওদিকে দেখা যাবে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। রুদ্রপক্ষের উকিল বলে যে এটা কিছুতেই মঞ্জুর করা উচিত নয়, আসলে এটা নতুন করে বলারও কিছু নেই, কেননা সবকিছু ওনাদের বিরুদ্ধে পাওয়া গেছে। কেসটাকে যত সহজ করা হয় আমরা আদালতের কাছে সেটাই প্রার্থনা করছি। তখনই জজ সাহেব বলে আচ্ছা বিস্তারিত বলা হোক কিভাবে কি হয়েছে। আর তারপরে দেখা যাবে মাস্টারমশাই বিপক্ষের উকিল বলে যে কিভাবে কি হবে, আর জনতার উন্নয়নের পার্টির মেয়েকে ভোটে দাঁড় করিয়েছে, একটি ভোটে লাবণ্য সান্যাল জয়ী হয়ে যায়, একটি ভোটে, আহামরি কিছু নয়। তারপরে উনি হিসাব নিকাশ নিয়ে বসে, হিসাব নিকাশের খাতা নিয়ে বসে। সেই জন্য রুদ্ররুদ বাবুর দুজন লোককে নিয়ে একজনকে গুন করে মেরে ফেলে। পিস্তলটাও তো ওনার অফিসেই পাওয়া গিয়েছে, বডিটা কিন্তু মাস্টারমশাই রুমেই পাওয়া যায়, পল্লববাবুর রুমে। যা শুনে চমকে ওঠে সবাই। তখন জজ সাহেব বলে, প্রতিপক্ষের উকিলের কি কিছু বলার আছে? তখন ধানু বলে, অবশ্যই মিলট, কেন বলার থাকবে না, শুধু আপনাকে একটা কথাই বলবো, আপনি লাবণ্য সান্যাল আর মাস্টারমশাই এই দুজনের পুরো রেকর্ডটা একটু ঘেঁটে দেখুন, ওনারা এই সমস্ত কাজ করতে পারেন কিনা। এটা আমি প্রমাণ আদালতে দিয়ে দিয়েছি, সাবমিট করেছি। দেখা যায় জজ সাহেব সবকিছু দেখতে থাকে আর তারপরে রুদ্রপক্ষের উকিলই বলতে থাকে, আরে কি বলছেন কি, এসবে কি জামিন পাওয়া যায় নাকি? এরকম একটা খুনের মতো মারাত্মক কেস, ওনারা যদি জামিন পাওয়া যায় তাহলে তো প্রমাণ লোপাট করতে পারে, তাই আমি অনুরোধ করছি জামিন যেন না হয়। তখন ধানু বলে যে আপনি কি করে জানলেন যে লাবণ্য সান্যালই খুন করেছে? আর তখন বিপক্ষের উকিল বলতে থাকে, এটা জানার কি আছে, কারণ লাবণ্য সান্যালের ঘর থেকেই তো পিস্তলটা পাওয়া গিয়েছে আর পল্লববাবুর ঘর থেকে তো বডিটাও পাওয়া গিয়েছে। তখনই ফুলকি দেখা যাবে বলতে থাকে, আমার কিছু বলার আছে। আর তারপরে সবাই মিলে অবাক হয়ে যায়। রোহিত বলে, এই তুমি আবার কি বলবে? এইদিকে জজ সাহেব বলে, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আদালতে এসে বলুন। আর তারপরে দেখা যাবে ফুলকি কাঠগড়া এসে বলতে থাকে যে আমি এতটুকুই বলতে চাই, যদি লাবণ্য সান্যাল খুনটা করে থাকে তাহলে লাশটা কিভাবে টেনে মাস্টারমশাইয়ের ঘরে নিয়ে যাবে বলুন? এটা তো সম্ভব না, এটা তো নিচে মানে নিচে তো সবাই ছিল আর তখন তো সবাই দেখতে পেত, তাই না? আর তারপরে বিপক্ষের উকিল বলতে থাকে, সেটা আপনারা নিশ্চয়ই ভালো জানেন, কারণ আপনারা নিশ্চয়ই জড়িত ছিলেন। আর তারপরে ফুলকি বলতে থাকে, ঠিক আছে মানলাম, তবে জজ সাহেব আমি আপনাকে কথা বলি, একটা কথা বলি যে এই কেসটা, এই কেসের আগে আমরা একটা অন্য কেসের তদন্ত করছিলাম, আর সেই কেসটা হচ্ছে একটা মারাত্মক কেস, আর যার বিরুদ্ধে প্রমাণ বের করতে গিয়েছিলাম সে এমন একটা কাণ্ড ঘটিয়ে আমাদেরকে অন্য মানে ওই তদন্ত যাতে না করি আমরা, সেটা থেকে যেন নজর না থাকে, এর জন্য এই কাণ্ডটা ইচ্ছে করেই করেছে, এটা আমি খুব ভালো করেই জানি, আর সে এখানেই বসে আছে। আর তখনই জজ সাহেব বলে, আচ্ছা ঠিক আছে সে বুঝলাম, কিন্তু এই যে হাতের ছাপটা এটা কি করে এলো? লাবণ্য সান্যালের হাতের ছাপটা তো এই বন্দুকেই পাওয়া গিয়েছে। আর তারপরে দেখা যাবে কি এদিকে রুদ্রকে বলছে, আচ্ছা দাদা বৌদির হাতের ছাপটা ওই পিস্তলে কি করে লাগলো? তখন রুদ্র বলে, আরে শোন, আসতে আর কেউ যেন জানতে না পারে। দেখা যাবে রুদ্র নিজের হাতে গ্লাস পরে নেয়, দু হাতেই গ্লাস দুটো পরে নেয়। দেখা যাবে জোর ওই ঘটি থেকে লাবণ্য ছাপ নেয় কিছু একটা সাহায্যে, সেখানকার থাকা হাতের ছাপটাই পিস্তলে এনে দেয়। সবকিছু খুলে বলে রিকিকে। কথা শুনে রিকি তখন চমকে ওঠে আর বলে, ও ওরে বাবা, এরকম বুদ্ধি করেছি, সেই পিস্তলটাই আমি বৌদির ঘরে রেখে এসেছি। রিকি ভাবতে থাকে যে কি করে লাবণ্যর ঘরে সেই পিস্তলটা রেখে এসেছে। এর অন্ধকারে রিকি লাবণ্যর অফিস রুমে ঢুকে পড়ে, এই ডয়ের ভিতরে ওই পিস্তলটা রেখে আসে আর বলে, পিস্তলটা তো রেখে দিলাম, এবার দাদা কখন কাজে লাগায় কে জানে, আবার না ধরা পড়ে যায়। এরপর সেখান থেকে বেরিয়ে যায়। রিকি তখন উকিল সাহেব বলতে থাকে, আচ্ছা ফুলকি দাস, আপনার বয়ান শুনলাম, এবার আপনি গিয়ে বসতে পারেন। এরপর জজ সাহেব মাস্টারমশাইকে বলে, পল্লব রায় চৌধুরী, আপনার কি কিছু বলার আছে? তখন পল্লব রায় চৌধুরী বলে, আসলে আমার কি বলার থাকতে পারে বলুন, আদালতে তো শুধুমাত্র প্রমাণ চাই, প্রমাণ ছাড়া তো কিছু করতে পারবো না। আমাদের বিরুদ্ধে আমি শুধু এতটুকুই বলবো, আমাদের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র করা হয়েছে। আমি বা আমার মেয়ে এই ধরনের কাজ আমরা করতেই পারি না। আমি বলছি আপনাকে, বিশ্বাস করুন, আমাদেরকে ফাঁসানোর জন্য এমনটা করেছে। একটু খোঁজ নিয়ে বুঝতে পারবেন যে এই সমস্ত কিছু মিথ্যে। আমাদেরকে ফাঁসানোর জন্য, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য আমাদের পরিচিত কেউ করেছে। এখন জজ সাহেব বলে, হ্যাঁ বুঝলাম, কিন্তু আপনাকে আমরা জামিন দিতে চাই, কেননা আপনার বয়স, আপনার অসুস্থতার কথা চিন্তা করে আমরা তাই জামিন দিতে চাই। যেহেতু লাবণ্য সান্যালের হাতের ছাপ বন্দুকের ভিতরে পাওয়া গিয়েছে, সেই জন্য ওনাকে জামিন দেওয়া যাবে না। তখন মাস্টার মশাই বলে, এখানে আমার মেয়ে জামিন পাবে না, সেখানে জামিনটা আমিও নিব না। তখন বলে, না বাবা, এমনটা কেন করছো, তোমার শরীরের অবস্থা একদম ভালো নেই, তাই তুমি এমনটা করো না। লাবণ্য তখন জজ সাহেবকে বলে যে হ্যাঁ এতটুকুই চাই, যদি অন্যায় হয়ে থাকে তাহলে আমার আমার শাস্তির ব্যবস্থা করুন, আমার বাবাকে ছাড়িয়ে দিন, আমার বাবাকে ছেড়ে দিন। তখনই মাস্টার মশাই বলে, না মা, যেখানে তোর মুক্তি পাওয়ার চান্স নেই সেখানে আমিও মুক্তি চাই না, আমিও তোর সঙ্গে থাকবো, যেখানে থাকবি আমিও সেখানে থাকবো। মেয়ে কষ্ট পাবে, আমি কি সুখে শান্তিতে কি থাকতে পারবো? পারবো না তো, তাই আমি আমার মেয়ের সাথেই থাকতে চাই। কথা শুনে কাঁদতে থাকে ফুলকিরা সবাই। দেখা যাবে ফুলকি বলতে থাকে যে স্যার, এই সব কিছুই সব কিছু করেছে জামাইবাবু, ইচ্ছে করে যে করেছে সেটা আমি নিশ্চিত। কোর্ট চত্বরে অমন একটা ব্যবস্থা করে আমাদের জামিনটা নাকচ করার ব্যবস্থা করতে চেয়েছিল। তখনই রোহিত বলে, সেটা তো রুদ্রর পুরনো কাজ, ও তো করবেই। এরপর দেখা যাবে রুদ্র ফুলকির দিকে তাকিয়ে হাসছিল। তখন ফুলকি বলে, স্যার দেখুন জামাইবাবু আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, এই সবকিছু করেছে, এবার আমাদেরকেও কিছু একটা করতে হবে। তখন বলে, অবশ্যই বলার আছে, এই কেসটা তদন্ত করার জন্য, কিছু প্রমাণ করার জন্য আমরা একটা দিন সময় চাই। এরপর ধানুকে একটা দিন সময় দেওয়া হয়। রিকি রুদ্রকে বলে, ও দাদা একটা দিন তো সময় পেয়ে গেল, এবার কি হবে বলতো? আর তখন বলে, আরে চিন্তা করিস না, ওরা কোনো প্রমাণ জোগাড় করতে পারবে না। এদিকে ফুলকি বলতে থাকে, স্যার এবার আমাদেরকে উপর মানে জামাইবাবুর উপর দিয়ে টোপ চালাতে হবে। জামাইবাবু যেরকম ভাবে আমাদের উপর করেছে ঠিক তেমন ভাবে জামাইবাবুর উপরও আমাদেরকে করতে হবে। যা শুনে চমকে ওঠে রোহিত। রোহিত বলে, কি করতে চাইছো কি ফুলকি? কি তখন ভাবতে থাকে যে ঠিক কিভাবে রুদ্রর মুখ থেকে কথা বের করা যায়। এবার যদি রুদ্রকে ভয় দেখি সমস্ত প্রমাণ রেকর্ড করিয়ে নেয় ফুলকি, তাহলে বন্ধুরা তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।